সুপ্রিয় দর্শক, আজ বৃহস্পতিবার, আমরা তিন বন্ধু চার দোকানে একটু আড্ডা দিচ্ছি। এখন আমরা একটু চা খাবো। আপনারা যদি মেহরবানি করে একটু চা খান তাহলে চলে আসুন শ্যামনগরে। আমরা এখন চার দোকানে আড্ডা দিচ্ছি, মোহাম্মদ আব্দুর রহমানের দোকানে আমরা চা খাবো। তাই পাশেই আছে আমার বন্ধু।
হাই।
আমরা তিন বন্ধু
দর্শক মণ্ডলী, আমরা আসলে তিন বন্ধু একত্রিত হয়েছি। একত্রিত হতে আমরা খুব আনন্দিত, খুবই আনন্দিত। তো আমরা আছি একটা চায়ের আড্ডায়, আপনারাও আসতে পারেন আমাদের সাথে। আসুন, আমরা সবাই মিলে চা ভাগাভাগি করে খাই, এক কাপ চা আমরা সবাই মিলে খাই, আসুন। আর আমার জালাল ভাই আছে, যে কন্টেন্ট ক্রিয়েটর, পাশে আছে আমাদের আরেক ফ্রেন্ড, দেখতে পাচ্ছেন। অর্থাৎ আমরা তিন ফ্রেন্ড এক জায়গায় আছি। সবাই ভালো থাকবেন।
সবাই ভালো থাকেন। আজ আকাশের অবস্থা মোটামুটি ভালো, খুব সুন্দর ঠান্ডা গেছে আজকে, কারো কোনো ক্লান্ত হতে হয় নাই।
আজকের দিনটা ভালো।
আজকের দিন অনেক ঠান্ডা, অনেক সুন্দর গেছে। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। চা যদি খাওয়ার ইচ্ছা থাকে মেহরবানি করে চলে আসেন, চার বিলটা আমি দেবো। শ্যামনগর, শায়েস্তা, সিঙ্গার, মানিকগঞ্জ। আমরা এখন চার ঘরেই আড্ডা মারছি। আমার ভাইজান কিছু বলবে, শুনুন।
না না, আমার ভাই দেবো, ভাই দেবো, আমি থাকতে আর বড় ভাই দিলে তাহলে আমি লজ্জাতে পেলাম না, কিন্তু ছোট ভাই বড় ভাই বিল দেবে সময় দেয় না, কিন্তু তিন ভাই মিলে।
এটা সুপ্রিয় দর্শক, এটা আসলে কিন্তু চার দোকান, চার দোকান আমরা আড্ডা মারছি। আপনারা সবাই আসুন, চা খান, একাত্র আমরা বসে। বিলটা একদম দিলেই হয়, সমস্যা নাই কে, আপনিও দিতে পারেন। চলে আসুন, একাত্র বসে আমরা চা খাই। আল্লাহ হাফেজ। ছেলে মেয়েদেরকে স্কুলে দেবেন। ধূমপান স্বাস্থ্যের জন্য অত্যন্ত ক্ষতিকর। নিজে ধূমপান করবেন না, অন্য কাউকে করতে দেবেন না। ছেলে মেয়েদের লেখাপড়া করাবেন, পাশাপাশি নজর দিবেন। আল্লাহ হাফেজ।